নমস্কার বন্ধুরা, welcome to new blog. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি দেখেছি যারা যারা নতুন মানে ব্লগ করে তারা অনেকেই বলে হে গাইস, হ্যালো। তা আমি বুঝতে পারি না যে ভিডিওর প্রথমে কী যে বলবো, তাই বললাম নমস্কার বন্ধুরা বলে শুরু করি। এটা অনেকটা কম বেশি কেউ বলে না। যেমন সকালবেলা আজকে ডিসেম্বরের তিন তারিখ, আজকে হচ্ছে চলো কি মা মা কি রান্না করছে চলো দেখানো যাক। এখন তো শীতকাল পড়ে গেছে, সেই জন্য হচ্ছে গিয়ে আগে গ্যাসে রান্না হতো আমাদের, যে গ্যাস এই জায়গায় যে রান্না হতো, কিন্তু এখন শীতকাল বলে গ্যাসে রান্না হচ্ছে না, এখন মা উনুন রান্না করে। হাওয়ায় গাছগুলো নড়ছে, গাঁদা ফুল গাছ, এটা আদা গাছ, এটা টমেটো গাছ, কাঁঠাল গাছ, এগুলো সব ধনে পাতা গাছ সব বেরিয়েছে, পেঁয়াজ গাছ। গাছগুলো দেখালাম, চলো এবার একটু ছাদ দিয়ে ঘুরে আসি। মাঝে মাঝে রোদ চলে যায়, বাইরে ভালোই ঠান্ডা। ছায় চলে এসেছি। দেখো কি হাওয়া ছাড়ছে গরমকালের মতন। গরমকালে যেমন গরম পড়লে খুব হাওয়া ছাড়ে, তেমন হাওয়া ছাড়ছে। শীতকালে এই হাওয়া, কলে বা পুকুরে চান করতে গেলে পুরো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে একদম, জীবন পুরো শেষ হয়ে যায়। আর কাঁদি দেখাচ্ছি কলার কাঁদি, সে কবে দেখছি কলা হয়ে রয়েছে গাছে। এখন আবার রোদটা দেখছি তেজ বেড়েছে রোদের, রোদটা তাও গায়ে লাগছে, একটু আগে তো রোদ লাগছিলই না গায়ে। আর মাঝে মাঝে এই শীতকাল পড়লে দেখি বাগানে শিয়াল লাগে, কিন্তু এই বাগানে শিয়াল কোথা থেকে আসে আমি জানি না। এই বাগানে আমি সব জায়গায় ঘুরেছি, তাও দেখি শিয়াল লাগে। কোথা থেকে ডাকে কে জানে, কোথা থেকে আসে শিয়ালগুলো, বাগানে তো নিশ্চয়ই থাকে না। কি হাওয়া ছাড়ছে, একদম তীব্র বেগে হাওয়া ছাড়ছে। কী করবো, কোনো কাজ বাজ নেই, তার থেকে চলো মা কি রান্না করছে তাই তার থেকে দেখি বসে বসে, আমিও দেখি তোমরাও দেখাচ্ছি তোমাদের। চলো।
ভালো।
না
ভাজা হয়ে গেছে, নামাবো, বেগুন দেবো আবার। বেগুনটা ভাজা হয়নি এখনো, বেগুনটা ভাজতে হবে। গাজর, বড়ি, বড়িও ভাজবো।
বড়ি ভাজছো?
হ্যাঁ, বড়িটা একটু ভেজে নেবো, তারপরে বেগুন কটা ভাজবো।
শুকনো লঙ্কা
তা ওদিকে দেখো কাঠ উনুনটা এখনও জ্বলছে, কাঠে রান্না করলে তো নেভানো যায় না, দেখাচ্ছি চলো। আর এই জায়গাটা বসলে হেভি তাপ একদম, মানে শীতকালে হেভি, গরমকালে খুব চাপে রয়ে যায়, শীতকালে হেভি, খুব ভালো লাগছে একদম বসলে, গরমের তাপটা লাগছে হেভি। তোমার এখানে তো হেভি তাপ আছে এই জায়গাটা,
হ্যাঁ,
শীতকালে কোনো অসুবিধা হয় না, একদম ভালোই তাপ। এটা কি করছে
তা আদা দিচ্ছি একটুখানি, কড়াইতে একটু তেল দিয়ে তেল দিলাম।
তার মধ্যে বড় স্ট্যান্ড করা একদম পুরো পারফেক্ট, একদম টিভির মতন ভিউ চলে আসবে।
হুম, তেল দিলাম, তেল এবার একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন ফাটিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন একটু ভাজা বন্ধ হয়েছে। এবার টমেটো, টমেটো আদা বাটা ঠিক আছে, এবার সবজিগুলো দিয়ে।
তোমার আওয়াজ শোনা যাচ্ছে না মনে হয়, তোমার আওয়াজ শোনা যাচ্ছে না, মাইক লাগাতে হবে ওখানে।
হ্যাঁ, ও জোরে জোরে বলতে হবে।
রান্নার আওয়াজ। এটা কি শাক? এটা পালং শাক।
পালং শাক কটা দিয়ে দিলাম, সেদ্ধ পালং শাক সেদ্ধ করে নিয়েছি আর কি।
হুম। এবার কিছুক্ষণ জালে বসে রাখলে তৈরি হয়ে যাবে পালং শাকের তরকারি। ভাত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাত দিয়ে দাও তাহলে, ভাত খেয়ে খিদে পেয়েছে।
হ্যাঁ চলো চলো।
দেখা যাক মা যে কি দিয়ে দিয়েছে, কি দিয়ে খাবো। জল তো আছেই, ভাত, ডিম, আর এটা কিসের তরকারি? সেই কিসের তরকারি জানো?
পালং শাক।
এখন হয়ে গেছে দুপুর, আর সকালে যে পালং শাকটা করেছিল সেটা দিয়ে এখন খাচ্ছি। পালং শাক খাওয়া হয়ে গেছে, রান্না হয়েছে মাছ। এটা কি মাছ? খেয়ে দেখি, আপনারা দেখতে থাকুন। খাওয়া হয়ে গেছে আমার, এবার আমি একটুখানি রেস্ট করবো, শুই শুইটা আবার বিকালে কি করবো সেটাই আবার দেখবো। ঋতুরাজ সেঞ্চুরি করে দিয়েছে, ঋতুরাজ সেঞ্চুরি করে দিয়েছে বিরাট কোহলি বিরানব্বইতে। হয়ে গেছে, এখন খাবো সেই মিক্সার করা খাবার, বা আমন্ড, কিশমিশ, ছাতু, দুধ সব মিক্সার করে খাবো। চলুন দেখতে থাকুন।
খেলাটা সেই কাটলো, কারণ হচ্ছে গিয়ে বিরাট কোহলি শতক করলো, ঋতুরাজ গায়কোয়াড় শতক করলো। আজ ওডিআই খেলা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে, সেখানে বিরাট কোহলি ঋতুরাজ গায়কোয়াড় সেই খেললো, ভারত সেই ব্যাটিং করলো, তিনশো ছাপ্পান্ন করে দিয়েছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।